বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে, যদিও মৃত্যুর পর মানুষকে আমরা পচনশীল লাশ মনে করি, আসলে তারা লাশ নয়, বরং জীবিতই থাকে। তবে তাদের জীবন আমাদের এই জীবনের সম্পূর্ণ বিপরীত। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতদের হাড় ভাঙ্গা জীবিতদের হাড় ভাঙ্গার মতোই। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে, যদিও মৃত্যুর পর মানুষকে আমরা পচনশীল লাশ মনে করি, আসলে তারা লাশ নয়, বরং জীবিতই থাকে। তবে তাদের জীবন আমাদের এই জীবনের সম্পূর্ণ বিপরীত। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতদের হাড় ভাঙ্গা জীবিতদের হাড় ভাঙ্গার মতোই। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে, যদিও মৃত্যুর পর মানুষকে আমরা পচনশীল লাশ মনে করি, আসলে তারা লাশ নয়, বরং জীবিতই থাকে। তবে তাদের জীবন আমাদের এই জীবনের সম্পূর্ণ বিপরীত। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতদের হাড় ভাঙ্গা জীবিতদের হাড় ভাঙ্গার মতোই। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে, যদিও মৃত্যুর পর মানুষকে আমরা পচনশীল লাশ মনে করি, আসলে তারা লাশ নয়, বরং জীবিতই থাকে। তবে তাদের জীবন আমাদের এই জীবনের সম্পূর্ণ বিপরীত। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতদের হাড় ভাঙ্গা জীবিতদের হাড় ভাঙ্গার মতোই। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে, যদিও মৃত্যুর পর মানুষকে আমরা পচনশীল লাশ মনে করি, আসলে তারা লাশ নয়, বরং জীবিতই থাকে। তবে তাদের জীবন আমাদের এই জীবনের সম্পূর্ণ বিপরীত। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতদের হাড় ভাঙ্গা জীবিতদের হাড় ভাঙ্গার মতোই। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে, যদিও মৃত্যুর পর মানুষকে আমরা পচনশীল লাশ মনে করি, আসলে তারা লাশ নয়, বরং জীবিতই থাকে। তবে তাদের জীবন আমাদের এই জীবনের সম্পূর্ণ বিপরীত। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতদের হাড় ভাঙ্গা জীবিতদের হাড় ভাঙ্গার মতোই। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে, যদিও মৃত্যুর পর মানুষকে আমরা পচনশীল লাশ মনে করি, আসলে তারা লাশ নয়, বরং জীবিত।